বিসমিল্লাহির রহমানির রহিম। যদি আপনাকে বলা হয় যে বাংলাদেশের বৃহত্তম রেলওয়ে জংশনের নাম কি, তাহলে আপনাকে আসতে হবে ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে, অর্থাৎ আমরা বর্তমান যে স্টেশনে আছি। আসলে যারা রেল ভ্রমণ করেন বা ট্রেন জার্নি করতে পছন্দ করেন, আপনারা সবাই জানেন যে বাংলাদেশের বৃহত্তম রেলওয়ে জংশনের নাম জংশনের নাম ঈশ্বরদী রেলওয়ে জংশন। এই ঈশ্বরদী রেলওয়ে জংশনে প্রায় একসাথে আঠাশটা আন্তনগর ট্রেন রাখা সম্ভব। তাহলে আপনারা বুঝেন যে কত বড় রেলওয়ে স্টেশন এটা। আর আজকে আমরা আসছি নাটোর থেকে ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে আসছি। আসতে সময় লাগছে মাত্র চল্লিশ মিনিট, মাত্র চল্লিশ মিনিট। এই ট্রেনে আসছি, এই ট্রেনের নাম হচ্ছে রূপসা এক্সপ্রেস। আজকে কিন্তু বৃষ্টির দিন, আপনারা দেখতে পাচ্ছেন আজকে বৃষ্টির দিন। এই বৃষ্টির দিনে রেল লাইন ভিজা, তারপরে আজকে এই রূপসা ট্রেনের যে এভারেজ গতি, এভারেজ গতি ছিল বিরাশি। আমি ফোনে দেখছি এভারেজ গতি ছিল বিরাশি। আর আজকে যদি বৃষ্টির দিন না থাকতো তাহলে বুঝুন যে এভারেজ গতি থাকতো পঁচাশি থেকে নব্বই। তো আপনারা যারা ট্রেন জার্নি পছন্দ করেন, রেল ভ্রমণ করেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনারা অ্যাটলিস্ট উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে অবশ্যই আসবেন ট্রেন জার্নি করতে। কারণ উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে সব দক্ষিণবঙ্গে সবগুলা ব্রডগেজ ট্রেন, এখানে কোনো ছোটখাটো ট্রেন নাই, অর্থাৎ মিটার গেজ ট্রেন এই লাইনে চলাচল করে না। ঠিক আছে, আজকের আমাদের গন্তব্য হচ্ছে গন্তব্য হচ্ছে দর্শনা রেলওয়ে স্টেশন, তারপরে হচ্ছে খুলনা। ঠিক আছে।